দুটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল ১৬ হলে সংখ্যা দুটি নির্ণয় করুন। তো এখানে আমরা ধরি প্রথম স্বাভাবিক বিজোড় সংখ্যা 2x minus 1, এরপর আমরা দুই ঘর বাড়িয়ে দিব 2x এর সাথে 2x plus 1। তো এই দুইটি সংখ্যা, এই একটা সংখ্যা, এই একটা সংখ্যা, তো এই দুইটি সংখ্যার যোগফল যোগ এই দুইটি সংখ্যার যোগফল হবে ১৬। তো এইটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এখানে +1 -1 কাটা যায়, আর এখানে থেকে 2 2 4x, তারপরে ১৬, তারপর এখানে এক্সের মান পাবো 4। এখানে আমরা এক্সের মান 4 পাই। এখন এই এক্সের মানটা আমরা এই প্রথম সংখ্যাটিতে বসাবো। তো প্রথম সংখ্যাটিতে বসালে আমরা পাই 2 গুণ 4 গুণ হচ্ছে 1, তো 4 দুগুণে 8, 8 8 থেকে 1 বাদ দিলে থাকে 7। এর পরের সংখ্যাটি হচ্ছে 2x plus হচ্ছে 1, তাহলে এক্সের মান হচ্ছে এখানে 4 আর যোগ হচ্ছে 1, 4 দুগুণ 8 যোগ 1 হচ্ছে 9। তাহলে এখন আমরা দেখতে পাই যে এই দুটি ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যা এই দুটি যোগ করলে কিন্তু ১৬ হয়। তাহলে আমাদের সূত্র এখানে সূত্র অনুযায়ী এখানে মিলেছে। এখানে আমাদের পরপর দুটি সংখ্যা হবে 7 এবং 9, তাহলে এখানে সংখ্যা দুটি হবে 7 ও 9 এবং এই দুটি হচ্ছে উত্তর।